সবাইকে আন্তরিকভাবে স্বাগত। এবার চাকরিহারাদের নিয়ে, যোগ্য চাকরিহারাদের নিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি বর্তমানে বিজেপির সাংসদ। গতকাল অর্থাৎ বুধবার তিনি গিয়েছিলেন কিছু চাকরিহারা শিক্ষকদের নিয়ে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে। সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কি দাবি নিয়ে? তিনি দাবি করছেন যে ওএমআর সিটের যে মিরর ইমেজ রয়েছে সেই মিরর ইমেজ প্রকাশের তিনি দাবি জানিয়েছেন এসএসসি চেয়ারম্যানের কাছে। আর এর জন্য তিনি সময় দিয়েছেন, বুধবারে দেখা করেছেন দুদিন, অর্থাৎ শুক্রবার পর্যন্ত সময় দিয়েছেন। যদি শুক্রবারের মধ্যে তিনি অর্থাৎ এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দুদিনের মধ্যে প্রকাশ না করেন, তাহলে শনিবার থেকে বৃহত্তর আন্দোলনের যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সেই সঙ্গে এসএসসি দপ্তর থেকে বেরিয়ে অভিজিৎ বাবুর দেখা করতে যাওয়ার কথা ছিল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে। বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর দপ্তরে যাওয়ার কথা ছিল। এই একই দাবি নিয়ে চিঠি নিয়ে অনুরোধ করা, মুখ্যমন্ত্রীর কাছে চিঠিটি ব্রাত্যবাবু পাঠিয়ে দেবেন, যে চিঠিটি অভিজিৎবাবু দেবেন বলে ঠিক করেছিলেন, যে ওএমআর সিটের যে মিরর ইমেজ আছে এসএসসি সেটা প্রকাশ করুক। সেখানে প্রকাশ করলে মানে প্রায় 30 লক্ষ পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন সবার যে ওএমআর সিটের মিরর ইমেজ সেটাকে প্রকাশ করে দেওয়া হোক ওয়েবসাইটে, তাহলে সেখান থেকে যোগ্য অযোগ্য বাছাই করে আদালতে আবার আবেদন করা যেতে পারে। সেক্ষেত্রে যোগ্যরা বাঁচবে, যোগ্য এবং অযোগ্য বাছাই করা যাবে, তাহলে যোগ্যদের চাকরি বাঁচবে। এই অনুরোধ, এই দাবি তিনি এসএসসির কাছে করেছেন। আবার এটা চিঠি আকারে তিনি ব্রাত্য বসুর কাছে দেবেন, এটা ঠিক ছিল। ব্রাত্য বসু আবার ব্রাত্য বসু সেটা মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে দেবেন। এটা এবিপি আনন্দ লাইভ অনুষ্ঠানে সুমনদের সঙ্গে অভিজিৎ বাবু এবং ব্রাত্য বসুর মধ্যে কথা, দুজনের মধ্যে আলোচনা প্রসঙ্গে ঠিক হয়। তো সেই মতো সেটাই ঠিক ছিল। কিন্তু যখন তিনি এই এসএসসি দপ্তরে গিয়েছেন সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলতে, তখন অন্যদিকে যে চাকরিহারারা রাজ্যের বিভিন্ন জেলায় ডিআই অফিসে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কিন্তু দেখা যাচ্ছে কসবায় যারা চাকরিহারা ডিআই অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করে। এই খবর আসাতে অভিজিৎবাবু তিনি এসএসসির অফিস থেকে বেরিয়ে ঘোষণা করেছেন যে না, যেহেতু রাজ্য সরকারের পুলিশ চাকরিহারা শিক্ষকদের উপরে লাঠিচার্জ করেছে, তাই তিনি আর রাজ্য সরকার অর্থাৎ ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে এই চিঠি দিয়ে আর অনুরোধ করবেন না। এই এসএসসিকে যে অনুরোধ তিনি করলেন, এসএসসি চেয়ারম্যানকে অর্থাৎ সিদ্ধার্থ মজুমদারকে, যদি তিনি শুক্রবারের মধ্যে সবার মিরর ইমেজ ওএমআর সিটের তিনি প্রকাশ না করেন, শনিবার থেকে বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন। আর ব্রাত্য বসুর সঙ্গে দেখা করবেন না, সেই চিঠি তিনি দেবেন না যে চিঠি ব্রাত্য বসু নিয়ে মমতা ব্যানার্জিকে দিতেন। কারণ হিসেবে বলছেন কি, কসবায় চাকরি হারাদের উপরে পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে ডিআই অফিসের বাইরে বিক্ষোভরত শিক্ষকদের উপরে, সেই শিক্ষকদের উপরে লাঠিচার্জ করার প্রতিবাদ হিসেবে তিনি সেই চিঠি ছিঁড়ে ফেলেন। এবং তার সঙ্গে ছিলেন, অভিজিৎবাবুর সঙ্গে ছিলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। দুজনে মিলে মুখ্যমন্ত্রীর কাছে যে চিঠিটা পাঠাতেন ব্রাত্য বসুর মাধ্যমে, সেই চিঠি কিন্তু ছিঁড়ে ফেলেন। এখন দেখার শুক্রবারের মধ্যে এসএসসি যে ওএমআর সিটের মিরর ইমেজ তারা প্রকাশ করে কিনা, আর প্রকাশ না করলে কিন্তু একটা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু অভিজিৎবাবু দিয়েছেন এই চাকরিহারা যোগ্য শিক্ষকদের নিয়ে। এখন এই যে ব্রাত্য বসুর সঙ্গে মিটিং অভিজিৎ গাঙ্গুলি যেটা ভেস্তে গেল, অভিজিৎবাবু এর জন্য রাজ্য সরকারকে দুষছেন যে পুলিশ লাঠিচার্জ করলো চাকরিহারাদের উপরে, সেই জন্য তিনি গেলেন না। অন্যদিকে আবার ব্রাত্য বসু বলছেন যে না, এটা কোনো কারণ হতে পারে না। মানে একদিকে অভিজিৎবাবু বলছেন যে সরকারের সদিচ্ছার জন্যই শিক্ষামন্ত্রীর সঙ্গে আর কি বৈঠকটি বানচাল হয়ে গেল, এর জন্য তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনকে দায়ী করছেন। আবার ব্রাত্য বসু বলছেন এটা কোনো কারণই হতে পারে না, আমি অপেক্ষা করেছিলাম উনি আসবেন, ওনার সঙ্গে কথা হবে, উনি চিঠি দেবেন, সেই চিঠি আমি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো অভিজিৎবাবুর যে বক্তব্য এবং চিঠি। কিন্তু তিনি যে বক্তব্য বা কথা বলে আজকে মিটিংটি ক্যান্সেল করলেন, তার জন্য সে কারণটাকে ব্রাত্য বসু বলছেন এটা কোনো কারণ হতে পারে না। এখন দেখার যে শুক্রবারের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা, মানে তালিকা বলতে গেলে ওই যে ওএমআর সিটের মিরর ইমেজ সেটা এসএসসি প্রকাশ করে কিনা, আর না হলে শনিবার থেকে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমানে বিজেপির সাংসদ। এখন এই এসএসসির যারা যোগ্য চাকরিহারা, এই বিষয়টি কিন্তু সহজে থামবে না, থামার কথাও নয়। যে 25,752 জন শিক্ষকের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, এই যে শিক্ষকদের পরিবার রয়েছে তাদেরকে অনিশ্চয়তার পথে বসতে হলো। আমরা যদি ধরে নিই যে যোগ্য অযোগ্য বাছাই করা গেল না, কিন্তু অযোগ্য কত ছিল, যেটা আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় জানতে পেরেছি, 6 থেকে 7 হাজারের কাছাকাছি। তো 6 থেকে 7 হাজারের কাছাকাছি অযোগ্য যদি থেকে থাকে, যেটা বিভিন্ন সময় জানা গিয়েছে যে যোগ্য অযোগ্য বাছাই করলে 6-7 হাজারের কাছাকাছি হতো, তাহলে বাকিরা তো যোগ্য ছিল। সেই তথ্য প্রমাণ যদি এসএসসি পেশ করতো তাহলে তাদের চাকরি বেঁচে যেত। কেন তাহলে এসএসসি তাদের তথ্য প্রমাণ সহ সুপ্রিম কোর্টে জমা দিল না? সুপ্রিম কোর্ট বারবার বলেছে যোগ্য অযোগ্য আপনারা বাছাই করে তথ্য প্রমাণ সহ জমা দিন তালিকা, কিন্তু এসএসসি দিতে পারেনি বা দেয়নি।
তাহলে তাদের জন্য যোগ্য চাকরি চলে গেল। আজকে যোগ্যদের চাকরি চলে যাওয়ার দায়িত্ব নিতে হবে এসএসসিকে। আর এসএসসি স্বশাসিত সংস্থা হলেও যে রাজ্য সরকারের আন্ডারে বা যে রাজ্য সরকার রয়েছে সেই সরকারকেও তার দায় নিতে হবে, মুখ্যমন্ত্রীকে তার দায় নিতে হবে, কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তার শাসন আমলে এসএসসি যদি সঠিক স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া না করতে পারে, তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আজকে মমতা ব্যানার্জির শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি জেলে, একাধিক অফিসার জেলে এসএসসির। তাহলে এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে না? তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে এসএসসি যে স্বচ্ছ নিয়োগ করতে পারেনি, এর দায়ও কিন্তু এসএসসিকেও যেমন নিতে হবে, মুখ্যমন্ত্রীকেও নিতে হবে। তারা কেন আদালতে যোগ্য অযোগ্য তথ্য প্রমাণ সহ জমা দিতে পারেনি, যেমন এই দায় এসএসসির, তেমনই কিন্তু এই দায় এড়াতে পারেন না মুখ্যমন্ত্রী। তো দেখা যাক শুক্রবারের মধ্যে প্রকাশ হয় কিনা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন, এসএসসির চেয়ারম্যানের সঙ্গে যে অভিজিৎ বাবুর কথা হয়েছে, শেষ পর্যন্ত কি প্রকাশ করবেন সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান ওএমআর সিটের মিরর ইমেজ? আর যদি তিনি না করেন, কেন তিনি প্রকাশ করবেন না? কি মনে হয় আপনাদের? কি কারণে তিনি করছেন না? জানাবেন আপনাদের মন্তব্য। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।